হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Param Satya Katha চ্যানেলে আমি আপনাদের স্বাগতম জানাই। হে প্রভুজি ও মাতাজিগণ, আমার এই ভগবানের কথাগুলো আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন। চলুন তাহলে শুরু করা যাক। শুনেছি সবাইকে আকর্ষণ করেন বলে ভগবানের নাম হচ্ছে কৃষ্ণ। তাহলে তো জগতের সবারই কৃষ্ণ ভক্তিতে উদ্বুদ্ধ হওয়া কথা, তাই নয় কি? এর উত্তরে বলতে হয়, চুম্বকের আকর্ষণ রয়েছে, লোহা তার সংস্পর্শে এলেই সহজে আকৃষ্ট হবে। চুম্বকের মতো শ্রীকৃষ্ণের প্রীতি আকর্ষণে লৌহরূপ জীবেরা আকৃষ্ট হবে, এটা স্বাভাবিক। কিন্তু লোহাতে মরিচার আস্তরণ থাকলে ওটা আকৃষ্ট হয় না। জল, আলো, হাওয়ার সংস্পর্শে থেকে থেকে লোহাটি বিকৃত হয়ে মরিচায় পরিণত হয়। জড় বিষয় ভোগ প্রবণতার মধ্যে থাকতে থাকতে জীব হৃদয় কলুষিত হয়ে পড়ে। তখন সেই জীব সর্বাকর্ষক শ্রীকৃষ্ণের প্রতি প্রীতিবোধ হারিয়ে ফেলে। শ্রীকৃষ্ণ ভক্তি হচ্ছে জীবের স্বাভাবিক অবস্থা এবং কৃষ্ণ ভক্তিহীনতা হচ্ছে জীবের বিকৃত অবস্থা। পরের প্রশ্ন, কৃষ্ণ ভক্তরা অন্য দেবদেবীর প্রতি অনাদর করেন কি না? অন্য দেবদেবীর প্রসাদ তারা গ্রহণ করেন না কেন? এর উত্তরে বলতে হয়, কৃষ্ণ ভক্তরা অন্য দেবদেবীকেও পরমেশ্বর শ্রীকৃষ্ণের দাস দাসী জ্ঞানে শ্রদ্ধা করেন। কিন্তু দেবদেবীর উপাসকেরা যেহেতু অমেধ্যভোজী হন কিংবা কৃষ্ণপ্রসাদ সেই দেবদেবীকে নিবেদন করেন না, সেই জন্য কৃষ্ণ ভক্তদের সেই প্রসাদে আদর নেই। এর পরের প্রশ্ন, যারা krishna bhajan কৃষ্ণ সেবা করেন না, কিন্তু দাতব্য চিকিৎসালয়, হাসপাতাল, পথিকদের জন্য জল সরবরাহ ব্যবস্থা ইত্যাদি রকমের জনহিতকর কর্মে আত্মনিয়োগ করে তারা কি ভগবানকে লাভ করতে পারে না? এর উত্তরে বলতে হয়, শ্রীমদ্ ভগবত মতে একনিষ্ঠভাবে ভক্তিযোগ অনুশীলনের মধ্যে ভগবানের দিকে এগিয়ে যাওয়া যায়। সম্যকভাবে ভগবত সেবার আত্মনিয়োগ করে ভগবানের সনাতন ধামে ভগবানের নিত্য সেবানন্দে অধিষ্ঠিত হওয়া যায়। সেটি শুদ্ধ সত্যস্তর। এতে নিত্য বৈকুণ্ঠ জগতের বাসিন্দা হওয়া যায়। কিন্তু তম ও রজগুণের ঊর্ধ্বে যে সত্যস্তরে কর্ম, জনসাধারণের সুখ সুবিধার ব্যবস্থা করে দেওয়া, তা পূর্ণ কর্ম। এসব কর্মের ফলে বৈকুণ্ঠ জগতের বাসিন্দা হওয়া যায় না, ভগবানকে লাভ হয় না। এতে কেবলমাত্র জড়জাগতিক ইন্দ্রিয় সুখভোগের সুবিধা পাওয়া যায়।
এই ধরনের পুণ্যকর্মা ব্যক্তিদের জন্য স্বর্গলোকের বাসিন্দা হওয়ার সুযোগ রয়েছে। মর্তের তুলনায় স্বর্গে অনেক গুণ অধিক জড় সুখ সুবিধা ভোগ করতে পারা যায়। তারপর সুখভোগের ফলে সঞ্চিত পুণ্য শেষ হয়ে আসবে। ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি। পুণ্য ক্ষীণ হলে আবার এই পৃথিবীতে এসে জন্মাতে হবে। এর পরের প্রশ্ন, পশু পাখিরাও কি ভগবানের সেবা করে ভগবদ্ধামে উন্নীত হতে পারে? এর উত্তর, হ্যাঁ, কৃষ্ণ নাম কীর্তন করে কিংবা কৃষ্ণ নাম শ্রবণ করে, ভগবত প্রসাদ বা চরণামৃত সেবন করে গাছপালা, কীটপতঙ্গ, পশু পাখিও বৈকুণ্ঠ গতি লাভ করতে পারে। এ কথা নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর বলেছিলেন। শচীমাতাকে নিমাই দেখিয়েছিলেন, কুকুর বাচ্চাগুলো হরিনাম কীর্তন করে ভগবদ্ধামে চলে গেল। উড়িষ্যার ঝাড়খণ্ড অরণ্যে সমস্ত হিংস্র স্বভাব পশুরা হিংসা ভুলে গিয়ে কৃষ্ণ নামে নৃত্য করতে লাগল শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে। শিবানন্দের কুকুর, রসিকানন্দের হাতি, পর্ণি গোপালের বাঘ ইত্যাদি অসংখ্য দৃষ্টান্ত রয়েছে। রামায়ণের শকুন, বানর, পদ্মপুরাণের বৃক্ষ, কপোত, ইঁদুর প্রভৃতির মুক্তির কাহিনী অনেকেই জানেন। কীট, পক্ষী এবং পশুরাও পরমেশ্বর ভগবানের সেবায় শরণাগত হলে জীবনের পরম পূর্ণতা লাভ করতে পারে। অতএব বুদ্ধিমান জ্ঞানী মানুষদের আর কি কথা। এরপরের প্রশ্ন, আমার ভাই সর্বদাই কৃষ্ণ সেবায় মত্ত থাকত, কৃষ্ণ ছাড়া সে কিছুই জানত না, কিন্তু আজ তার এমন রোগগ্রস্ত অবস্থা হয়েছে যে সে আর কৃষ্ণ সেবা করতে পারছে না। ভাগবতে বলা হয়েছে, যে ব্যক্তি কৃষ্ণের শরণ নেয় তাকে কৃষ্ণ ছাড়ে না। তাহলে আমার ভাইকে এখন কি করা উচিত? এর উত্তরে বলতে হয়, শরণাগত ব্যক্তিকে কৃষ্ণ ছাড়েন না, অতএব আপনার ভাই শরণাগতই থাকবে। আপনিও ভাইয়ের চিকিৎসা ব্যাপারে সহযোগিতা করে অপ্রত্যক্ষভাবে কৃষ্ণের সেবা করুন। আপনি ভগবত পড়ে নিশ্চয়ই জেনে থাকবেন, পরম ভক্ত হলেও নানাবিধ রোগ ব্যাধি আঘাত ব্যাঘাত তার উপরও আসে এবং ভক্ত কৃষ্ণ চিন্তা মাধ্যমে সমস্ত জাগতিক দুশ্চিন্তামুক্ত থাকেন। এর পরের প্রশ্ন, বিষয়ীর অন্ন খাইলে মলিন হয় মন, মন মলিন হইলে নহে কৃষ্ণের শরণ। চৈ চৈ চ। তবে বিষয়ী লোকের টাকা নিয়ে ইস্কন শ্রীধাম মায়াপুরে বিশাল মঠ মন্দির তৈরি করছে, এতে কি কোনো দোষ হয় না? এর উত্তরে বলতে হয়, বিশেষ রকমের ঝুঁকি নিয়ে কৃষ্ণ ভক্তরা বিষয়ী অবিষয়ী নির্বিশেষে প্রতি ঘরে ঘরে গিয়ে কৃষ্ণ নাম মহিমা প্রচারের উদ্দেশ্যে বিশ্বময় ছড়িয়ে পড়েছেন।
উদ্দেশ্য হল মানুষকে বিষয় ভোগবাদের অশুভ পরিণতি থেকে উদ্ধার করে কৃষ্ণ ভক্তির পথে নিয়ে আসা। বিষয়ী বলতে তাদেরই বোঝায় যাদের বিষয় ভোগ তৃষ্ণা প্রবল। শ্রীল প্রভুপাদ বিষয়ী তাদেরকে বলেছেন যারা মাংস খাওয়া, নেশা করা, অবৈধ যৌনসঙ্গ এবং জুয়া কখনো বর্জন করতে চায় না। তাদের চরিত্র কলুষিত হওয়ার ফলে তারা সবসময় ভগবানের ও ভক্তের বিরোধী, কপটাচারী ও কৃপণ প্রকৃতির। অতএব তাদের কাছে ভক্তরা কিছুই গ্রহণ করে না। এমনকি বৈষ্ণব ভেগধারী, বিধিনিষেধ বিচারবিহীন সহজিয়া ইত্যাদির সম্প্রদায়ও বিষয়ীর অন্তর্ভুক্ত। যারা গৃহস্থ অর্থাৎ পরিবারের ব্যয়ভার বহনের জন্য অর্থ সংগ্রহ করছেন, তাদের মোট আয়ের অর্ধাংশ ভগবত সেবায় নিয়োজিত করতে বৈদিক শাস্ত্রের নির্দেশ দেওয়া হয়েছে। অতএব যারা প্রীতি সহকারে লক্ষ লক্ষ টাকা দান করছেন ভগবানের মন্দির নির্মাণের জন্য, তারা সাধারণ ব্যক্তি নন। বাইরের দৃষ্টিতে বিষয়ী অবিষয়ী পার্থক্য নির্দেশ করাও উচিত নয়। কলিযুগে পাবনাবতারী শ্রী চৈতন্য মহাপ্রভু বিশেষভাবে নির্দেশ দিয়েছেন, ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি করক পর উপকার। ভগবানের অপ্রাকৃত নাম প্রচারের মাধ্যমে মানুষকে তার প্রকৃত সত্তার কার্যকলাপ সম্পর্কে জ্ঞান দান করা হয়, যার ফলে যথার্থই তার উপকার সাধিত হয়। অতএব এই পৃথিবী গ্রহে নাম প্রচারের জন্য ইস্কনের যে শুভ প্রয়াস, তার কোনো ক্ষয় নেই। বদ্ধজীবকে ভগবানের সেবায় নিয়োজিত করাই প্রচারের লক্ষ্য। ভগবত মহিমা প্রচারের একটি বিশেষ অঙ্গ হল ভগবানের সর্বাকর্ষণীয় মন্দির নির্মাণ। ভগবত সেবায় অর্থ, শ্রম ইত্যাদি সহযোগিতাই প্রত্যেকের কাম্য। জড়জাগতিক বিষয়ের মোহবন্ধন মুক্ত হলে মানুষ প্রত্যেকেই বুঝতে পারে যে কৃষ্ণ সেবাই সহজাত অধিকার। অতএব যারা সহযোগিতা করছেন তাতে কারো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে পার্থ, শুভানুষ্ঠানকারী পরমার্থবিদের ইহলোক এবং পরলোক কোনো দুর্গতি হয় না। হে বৎস, তার কারণ কল্যাণকারী কখনো অধোগতি হয় না। কিন্তু যারা শ্রীমন্দির নির্মাণ তথা অন্যান্য প্রচার কার্যে আন্তরিক আগ্রহ ভরে মুক্ত হস্তে অর্থ, শ্রম, সহানুভূতি সহযোগিতা করছেন, তাদের বিষয় ভেবে অবহেলা করা বা তাদের দেওয়া উপযুক্ত দ্রব্যকে বিষয়জ্ঞানে অবহেলা করার কোনো যুক্তি নেই। বরং শাস্ত্রে উল্লেখ করা হয়েছে, যখন কোনো কিছুর প্রতি মানুষের আসক্তি থাকে না, কিন্তু সেই সময়ে সে শ্রীকৃষ্ণ সম্বন্ধীয় সব কিছু গ্রহণ করে, তখন সে যথার্থই সকল আসক্তির ঊর্ধ্বে অবস্থান করে থাকে।
আর অন্যদিকে যে ব্যক্তি সব কিছু বর্জন করছে অথচ সেগুলির সঙ্গে শ্রীকৃষ্ণের সম্পর্ক সম্বন্ধে কোনো জ্ঞানই তার নেই, তাহলে বুঝতে হবে তার বৈরাগ্য সম্পূর্ণ হয়নি। তাই আমাদের গুরু আচার্য শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর গোস্বামী লিখেছেন, কৃষ্ণ সেবায় অনুকূল বস্তুকে যদি কেউ বিষয় জ্ঞানে পরিত্যাগ করে তবে তা বড়ই ভুল করা হয়। পরিশেষে বলা যায়, কপটাচারী উৎপাত সৃষ্টিকারী বিধি বিচারহীন অবৈষ্ণব বিষয়ীদের অন্য ভক্তরা কখনোই গ্রহণ করতে চান না। শ্রী চৈতন্য চরিতামৃতে বিষয়ীর অন্ন গ্রহণ করতে নিষেধ করা হয়েছে এই উদ্দেশ্যে যে কনিষ্ঠ অধিকারী ভক্তরা বিষয়ীর সঙ্গ প্রভাবে হয় তো কৃষ্ণ ভক্তির পথ থেকে বিচ্যুত হতে পারে, অতএব সাবধান বাণীর প্রয়োজন রয়েছে। কিন্তু ভগবত সেবার জন্য অনুকূল বা উপযুক্ত বস্তু গ্রহণ করতে নিষেধ করা হয়। বিশেষ করে একজন মহাভাগবতের কাছে কোনো কিছুই জড় বিষয় নয়। তথাকথিত বিষয়ীদের প্রদত্ত বিষয়কে তিনি শ্রীকৃষ্ণের সেবায় লাগাতে জানান, তখন সেই বিষয় আর বিষয় থাকে না, তা চিন্ময় হয়ে যায়।